হ্যালো বন্ধুরা, my back to my Golab channel. তো চলে এলাম বন্ধুরা আজকে আবার তোমাদের কাছে আর একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা আজ হবে যে সেন্টারিং করবে তার জন্য মার্কিং করে দিতে হবে। তো কলম দেখতে পাচ্ছ, সব কলম ঢালা হয়েছে, সব দেখতে পাচ্ছ কলম ঢালা হয়েছে। সেন্টারিং করার জন্য আমাকে ছাদ লেভেল করে দিতে হবে, মানে ছাদের টপ লেভেল করতে হবে, তারপর সেন্টারিংটা করবে। তার জন্য আমি মার্কিং কিভাবে করব সেটা আমি তোমাকে দেখাবো। তো চলো বন্ধু, আমি কিভাবে মার্কিং করি, কিভাবে সব কিছু করি তোমাকে আমি দেখাবো। তো বেশি কথা না বাড়িয়ে চলো আমি কাজে যাই।
তো বন্ধুরা চলে এলাম তোমাদেরকে 10 ফুট হাইটে দেখাবার জন্য। তো এটা কলমটা 10 ফুট হাইট করতে হবে, 10 ফুট 6 ইঞ্চি করতে হবে। তো নিচ থেকে তোমরা 6 ফুট 5 ফুট 6 ইঞ্চি নিয়ে নেবে। তো দেখতে পাচ্ছ এখান থেকে 5 ফুট 6 ইঞ্চি নিয়ে নেবে। 6 ইঞ্চি নেওয়ার পর তোমরা দাগ মারে নেবে। তো তোমরা দাগ মারে নেওয়ার পর এখানে দাগ মারে নেওয়ার পর চারিধারে কলমটাতে লেবেল করে দেবে। তো যেমন করে আমরা লেবেল করে রেখেছি সেরকম করে সেম লেভেল টু লেভেল করে নেবে। তো তোমরাকে আমি দেখাতে পারছি না লেভেল টু লেভেল, তো তোমরা দেখে নেবে। তো এখান থেকে এবার হাইট তোমরা যদি 10 ফুট 6 ইঞ্চি, তার মানে 6 ইঞ্চি এদিকে দেওয়া আছে, তো তোমরা এখানে 5 ফুট তুলে নেবে। তো 5 ফুট তুলে নিলে তোমার কলমটা আমার 10 ফুট 6 ইঞ্চি হলো, মানে ছাদ একদম টপ লেভেল 10 ফুট 6 ইঞ্চি হয়ে গেলো। তো এইভাবে করে নেবে। তো চলো আমরা তোমাকে পেন্ট মারা সেটা দেখাচ্ছি, কীভাবে পেন্টটা আমরা মারি, পেন্ট মারি কীভাবে সেটা তোমরাকে আমি দেখাচ্ছি। চারিধারে এইভাবে মারে নেওয়ার পর পেন্টটা মারে নেবে। তো চলো বন্ধু, বেশি কথা না বাড়িয়ে চলো বন্ধু আমি পেন্ট মারা তোমরাকে দেখাই, তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধু আমরা কিভাবে পেন্ট মারি। তো দেখতেই পাচ্ছ আমি ময়ের উপর উঠে গেছি। ময়ের উপর ওঠার পর যে আমার যে লেবার আছে তাকে আমি নিচ থেকে টেপ ধরা করাবো, সে টেপ ধরবে, আমি পেন্ট মারবো। তো দেখতে পাচ্ছ ও এবার টেপ ধরবে, 5 ফুট হাইট করে এবার টেপ ধরবে, আমি ওভাবে টেপটার পেন্টটাকে মারবো, মানে রং মারবো। মানে রং না মারলে বুঝতে পারা যাবে না, তাই এবার রংটাকে মেরে দেবো, তাহলে সেন্টারিং করতে খুব সুবিধা হবে। তো এইভাবে আমরা সেন্টারিংয়ের রং মারি বা সেন্টারিংয়ের লেভেল এভাবে টাইনা রেখে দিই, তাহলে সেন্টারিং করতে খুবই সুবিধা হয়। তো দেখতে পাচ্ছ এভাবে সুবিধা করে এভাবে রং এভাবে চারিধারে মারে নেবে। প্রথমে আগে টেপ দিয়ে মারে নেবে, মারে নেওয়ার পর গা তোমরা এবার কালার দিয়ে কালারকে দিয়ে তোমরা চারিধারে মারবে। তো তোমরাকে আমি সবই দেখাবো, তোমরা দেখতেই থাকো। তো ভিডিওটা যদি লং হয় তো ভিডিওটা তোমাদেরকে বোঝার জন্যই করা হয়েছে। তো তোমরা দেখতেই থাকো, এভাবে আমি চারিধারে মারে নিয়েছি। তো দেখতে পাচ্ছ যেভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একদম ভালো করে মারে দিবে। তো আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মারি, আমার ভালো লাগে, তার জন্য আমি এভাবে ঘুরে ঘুরে মারি। বা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যদি মারা যায় তাহলে অসুবিধাটা কম হয়, সেন্টার মিস্ত্রির অসুবিধাটা কম হয়।
বন্ধুরা ভিডিওটা এখান থেকেই ছিল, যদি তোমাদের উপকার হয় তো ভিডিওটা অন্যজনকে দেখার সুবিধা করে দেবে। তো চলো বন্ধু, সুস্থ থাকো, ভালো থাকো।